আমরা আজকে ক্লাসটা একটি গল্প দিয়ে শুরু করব। ক্লাসগুলা সবসময় তো আপনারা সারাদিন ব্যস্ত থাকেন, বিভিন্ন মানসিক, শারীরিক, মেন্টালি, ফিজিক্যালি বা বিভিন্ন ধরনের মাথায় অনেক চিন্তা আসে, যার ফলে বিভিন্ন পড়াশোনা, নিজের পড়াশোনাগুলো ভুলে যান, পরিবারের সাথে ব্যস্ত থাকেন। এই কেউ কথা বলবেন না, ক্লাসটা শুরু হচ্ছে। এখানে কি দেখতে পাচ্ছেন? একজন আমাকে বলেন, একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিতে কি দেখা যাচ্ছে?
কারারক্ষী আর আসাম স্যার।
আর কি দেখতে পাচ্ছেন? আর কে ছয় বলেন, একজন একজনকে বলেন, আর তারপরে সাদাত বলো।
ভবঘুরে অভ্যস্ত ডাকাত গ্রেপ্তার স্যার, গ্রেপ্তার করে হাজতখানায় বন্দী করছে।
আচ্ছা, তারপর আর কে, আর কে বলতে পারবেন? আর কি মাথায় আসছে দেখি।
থানার ওসি একজন ব্যক্তিকে গ্রেপ্তার করল।
আচ্ছা, গ্রেপ্তার করলো শাহাদাত। তারপরে ইয়া সাদেকর, সাদেকর বলো।
অফিসার ইনচার্জ কর্তৃক বিনা পরোয়ানায় গ্রেপ্তার।
আচ্ছা, হ্যাঁ, মোটামুটি এই তো আপনাদের এই আসতেছে না আজকে, আবার ইয়ে আসে নাই। ওকে, একটু দেখি এখানে আর কিছু দেখতেছেন না এখানে? সবাই এই কাগজটা দিলে আপনারা কি সবাই অ্যারেস্ট করে ফেললেন নাকি? এই যে চঞ্চলদা কোথায়? চঞ্চলদা, চঞ্চলদা শোনা যাচ্ছে? আচ্ছা, সবাই একটু মনোযোগ দেন। এখানে অ্যারেস্ট করে নিয়ে আসছে, তাই না? এখানে কি দেখা যাচ্ছে? একটা সাদা, এটা কি লেখা, কি দেখা যাচ্ছে? লেখাটা কেউ বুঝতে পারেন লেখাটা? লেখাটা কি বোঝা যায় কেউ?
Distance warrant sir.
Distance একটা একটা লেখাটা হচ্ছে distress warrant, তার মানে বোঝা যাচ্ছে একটা ওয়ারেন্ট, তাই তো? সবাই তো এটাই বুঝতেছি, সবাই একটু রেসপন্স করে, সবাই এটাই বুঝতেছি না? কিন্তু আসলে এটা কিন্তু একটা পিআরবি আছে, পিআরবিটা আমার খেয়াল নাই, তবে আমি পিআরবিটা আপনাকে বলে দেবো। এটা 2022 সালে একটা এমসিকিউ আসছিল যে distress warrant কি, একটা এমসিকিউ কেউ পারে না, মোটামুটি ম্যাক্সিমাম ভুল করছে। তো যাই হোক, আমার পড়া ছিল, আমি লিখতে পারছিলাম, এটা একটা ক খ দিয়ে আসছিল। তা আগে পরে বলি এর অর্থটা কি, আগে বাংলাটা বোঝেন। এটার এই যে যাকে দেখতে পাচ্ছেন, যিনি পুলিশ অফিসার, দেখেন যাকে অ্যারেস্ট করছে, যার মাথা দেখাইছে ইয়েতে, লকআপের বাইরে দেখা যাচ্ছে, আর অর্ধেক বডি ওখানে। আমি বুঝাইতে চাচ্ছি যে আপনারা এর পার্থক্যটা কি, কি দেখতেছেন ছবিতে, কি দেখা যায়? একজন সঠিকভাবে বলতে পারবেন না। তারপর একটা সাদা কাগজ ওয়ারেন্ট দেখে, এই ওয়ারেন্ট কোর্ট থেকে যখন এই ওয়ারেন্টটা দেয়, তখন তাকে ধরে নিয়ে চালান দিয়ে দেয়। কোর্ট কি করে পরের দিন এই অফিসারকে ধরে ডেকে নিয়ে একটা কি করে, বেজ্জতি না করলেও, অসম্মান না করলেও তাকে এটার অর্থটা বুঝাই দেয় যে এই বেটা, তোমাকে দিছি একটা ওয়ারেন্ট, তুমি একটা লোক ধরে চালান দিয়ে দিছো, তার মানে কি You are not literate person, তুমি একজন শিক্ষিত নয়, তুমি ওয়ারেন্টটা না বুঝেই তুমি একজন লোককে ধরে নিয়ে চালান দিয়ে দিচ্ছ, যেটা পুলিশ করে। তাহলে you have to, একে জানতে হবে আপনাকে। তাহলে এটার এই যে যিনি ভদ্রলোক, উনি একজন ব্যবসায়ী, তার স্ত্রীর সাথে কোনো ঝামেলা ছিল, যাই হোক যে কোনো ঝামেলায় তার কিছু টাকা পয়সা লেনদেন যায়, সে তার স্ত্রী কোনোভাবে কোনো ঝামেলার কারণে সে দিতে ব্যর্থ হয়, কিন্তু আদালতে সে মামলা করে তার স্ত্রী তার বিরুদ্ধে এবং তার সম্পত্তি, অস্থাবর যে সম্পত্তি রয়েছে তার অস্থাবর সম্পত্তি নিয়ে এই একটু ঝামেলা আছে তাদের সাথে, দেনা পানা বুঝাই দিচ্ছে না, যার ফলে কি হলো, আদালতে গিয়ে সে যখন মামলা করলো, আদালত কি করলো, যে ঠিকানায় আছে এই ব্যক্তিটি, ওনার বিরুদ্ধে একটা distress warrant দেয় যে অস্থাবর সম্পত্তির তার কি কি অস্থাবর সম্পত্তি আছে এটা খতিয়ে দিয়ে একটা তদন্ত করে একটা রিপোর্ট দেওয়ার জন্য। তার কি কি অস্থাবর সম্পত্তি আছে, অস্থাবর সম্পত্তি তদন্ত করে কি করে আদালতে রিপোর্ট দাও। সে কি করছে, যখন থানায় গেছে এটা দেখছে distress warrant, তারা ধরে চালান দিয়ে দিছে। বুঝছেন নি সবাই? হ্যাঁ,
স্যার।
কি বুঝলেন? সবাই বুঝছেন?
মানে distress warrant বলতে স্যার সম্পত্তি সংক্রান্ত স্যার, হ্যাঁ, কিন্তু পুলিশ অফিসার না বুঝ তারে ধরে নিয়ে আইছে।
এখন দেখেন, হ্যাঁ রাইট, এটা কোনো অ্যাকুজেশন। গুড, এটা পিআরবিতে আছে, পরীক্ষায় এমসিকিউ আসছিল, এই জন্যই এটা অনেকে লিখতে পারে না, খালি ডিস্ট্রেস ওয়ারেন্টটা কি। দেখেন, ইংরেজিতে দেওয়া আদেশ না বুঝে ব্যবসায়ীকে জেলে ভরল পুলিশ। ইংরেজিতে দেওয়া আদালতের আদেশ বুঝতে না পেরে ভারতের বিহার রাজ্যের পুলিশ এক ব্যবসায়ীকে জেলে ভরে বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছেন। বিচারকের নির্দেশ ছিল সম্পদের হিসাব করার, কিন্তু বিহার পুলিশে ইংরেজির জ্ঞানের এমন যে বহর, এক রাত হাজত খেটে তার মাসুল দিলেন মিষ্টি ব্যবসায়ী নিরাজ কুমার। উনি খবর আনন্দ বাজারের পত্রিকায়। পুলিশের ভুল ভাঙ্গন পরের দিন, পুলিশের ভুল ভাঙলো পরের দিন আদালত ওই আসামিকে আবার পেশ করার পর বিহারের জেহানাবাদে গত 25 নভেম্বর এই ঘটনা ঘটে। বিবাহ বিচ্ছেদের মামলায় স্ত্রী রেণু দেবীকে প্রতি মাসে 2500 টাকা করে দেওয়ার কথা ছিল মিষ্টি ব্যবসায়ী এই নিরাজ কুমার। প্রতিশ্রুতে ওই টাকা না দিতে পারায় তার স্ত্রী ফের আদালতে দ্বারস্থ হলে আদালত নিরাজের অস্থাবর সম্পত্তি খতিয়ে দেখে রিপোর্ট জমা দিতে হবে। বিচারকের নির্দেশে কপিতে ইংরেজিতে লেখা ছিল distress warrant, অর্থাৎ সম্পত্তির হিসাব করার নির্দেশ। কিন্তু আদেশনামায় ওয়ারেন্ট শব্দটি থাকাতেই পুলিশ মনে করে সেটি অ্যারেস্ট ওয়ারেন্ট, অর্থাৎ গ্রেপ্তারি পরোয়ানা। স্বাভাবিকভাবেই নিরাজ কুমারকে ধরে নিয়ে হাজতে ভরে রাখে পুলিশ। পরের দিন তাকে আবার আদালতে হাজির করা হলে পুলিশ ইংরেজিতে ভুল ভাঙিয়ে দেন বিচারক। বিষয়টা ক্লিয়ার? এ হলো আমাদের অবস্থা। আমরা বেশি শিক্ষিত হলে এই অবস্থা, যে কোনো কাজ পেলে আমরা ভুলভাল না বুঝে লোকদেরকে কি হয়রানি এবং চালান দিয়ে দিই। বুঝতে পারছেন বিষয়টা? এই হলো distress warrant, এটা পিআরবিতে আছে, এটা পরীক্ষা আসছিল, জাস্ট আমি আপনাদেরকে একটা উদাহরণের মাধ্যমে উপস্থাপন করলাম। ক্লিয়ার?